জীবন জীবিকার তাগিদে মানুষ হয়েছে শহরমুখী, আর তাই তো এই গ্রামের যে ঐতিহ্যগুলো একেবারে ভুলেই যেতে বসেছে। তো একটি ব্যতিক্রমী ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেছে গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার যে হোপ ইন্টারন্যাশনাল স্কুল রয়েছে, সেই স্কুলের সেই স্কুল কর্তৃপক্ষ একটি ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেছে, অর্থাৎ মিল্ক মুড়ি ম্যাঙ্গোর আয়োজন করেছে প্রায় এক হাজার শিক্ষার্থী নিয়ে। আপনাদেরকে চিত্রে একটু দেখাই, এই যে ছোট ছোট বাচ্চারা বেঞ্চে বসে তারা মিল্ক মুড়ি ম্যাঙ্গোর মিল্ক মুড়ি ম্যাঙ্গো কিন্তু খাচ্ছেন। তো আমরা একটু কথা বলবো এই স্কুলের যিনি অধ্যক্ষ রয়েছেন, এই যে আপনারা যে এই ব্যতিক্রমী একটা উদ্যোগ আয়োজন করলেন, আসলে কেন করলেন, কোথায় থেকে পাইলেন আপনারা এই উদ্যোগ?
মূলত হচ্ছে আমাদের হোপ ইন্টারন্যাশনাল স্কুল শুধু যে পুঁথিগত বিদ্যার উপর আমরা নির্ভর করি এমনটা না, আমাদের ব্যতিক্রমধর্মী যে উদ্যোগগুলো নেওয়া থাকে মূলত এগুলো হচ্ছে বাচ্চারা যেন আমাদের বাংলা সংস্কৃতি, আমাদের কৃষ্টি কালচার যেগুলো আছে এগুলোর প্রতি যেন তাদের বিশদ একটা ধারণা রাখতে পারে, সেটার উপর বেসিস করে আমরা এটা করে থাকি। আজকে যে এই যে মধু মাসের যে ফল উৎসব করছে বা এই দুধ আম খাচ্ছে একসঙ্গে, এটা খেয়ে এটা কিন্তু এক সময় যে ওরাও এই গল্পগুলো করতে পারবে যে আমাদেরও স্কুলে এই ধরনের উৎসবগুলো হতো। এই এই জাতীয় থেকেই মূলত আমরা চেষ্টা করছি আমাদের স্কুল থেকে যতটুকু পারা যায় আর কি আমাদের বাচ্চাদেরকে যেন আমরা শিখাতে পারি যে এটা আমাদের একটা সংস্কৃতি, এটা আমাদের একটা উৎসব, এটা আমাদেরকে লালন করতে হবে এবং আমাদেরকে এটা ধারণ করেই বড় হতে হবে। সেই মূলত সেই উদ্দেশ্যেই মূলত আমরা এই কাজটা করে থাকি।
আমরা শুনলাম এই বিদ্যালয়ের যিনি অধ্যক্ষ, আমরা তার সঙ্গে কথা বললাম, তিনি আমাদেরকে যেমনটি বললেন যে গ্রামীণ যে ঐতিহ্য, সেই ঐতিহ্য তার জন্য বজায় থাকে, অর্থাৎ এই শিশুরা যেন আগামী দিনে এই শিশুরাও যেন এই ধারাবাহিকতা আগামী দিনে যেন বজায় রাখতে পারে, এই জন্যেই কিন্তু তারা এই আয়োজনটি করেছেন। তো এখানে কিন্তু আরও একটি ব্যতিক্রমী উদ্যোগ নেওয়া হয়েছে যে একজন অভিভাবক এই অনুষ্ঠানের কিন্তু আজকে প্রধান অতিথি, অর্থাৎ অভিভাবককেই কিন্তু প্রধান অতিথি করা হয়েছে। আমরা একটু তার সঙ্গেও যুক্ত হব। এই যে আসলে কেমন লাগছে আপনাদের কাছে?
খুবই ভালো লাগছে, এত সুন্দর আয়োজন আমি এর আগে প্রত্যক্ষ করি নাই। বিশেষ করে এই যে ম্যাঙ্গো মেলা, এখানে বা ছাত্রছাত্রীরা, ছোট ছোট বাচ্চারা যেভাবে আম, দুধ এবং মুড়ি সহ একত্রে যে একটা সুন্দর খাবার খাচ্ছে, দেখে খুবই ভালো লাগছে। এবং বিশেষ করে ছাত্র ছোট ছোট বাচ্চারা, তাদের অনুভূতি আসলে প্রকাশ করার মতো নয়। আমি একজন অভিভাবক হিসেবে এখানে আছি, আমি এরকম ব্যতিক্রমী আয়োজন এর আগে কখনো দেখি নাই আর কি।
একজন অভিভাবক যখন একটা বিদ্যালয়ে একটা অনুষ্ঠানের প্রধান অতিথি হয়, সেটি আসলে কিন্তু ব্যতিক্রম। আমরা একজন শিক্ষার্থীর সঙ্গে যুক্ত হব। এই যে আসলে কেমন লাগছে তোমাদের কাছে?
আমাদের কাছে এই উৎসবটা অনেক আনন্দময়। আমাদের মানে আমরা প্রতি বছর এই উৎসবটার জন্য অপেক্ষা করে থাকি। এই উৎসবে আমরা সবাই একসঙ্গে একত্রিত হয়ে আম খাই, মুড়ি খাই। এটাতে আমাদের অনেক সবার অনেক ভালো লাগে।
আসলে এগুলো এগুলো কি আসলে বাসাতেও খাওয়া হয়?
বাসাতেও খাওয়া হয়, কিন্তু এখানে যে আনন্দটা পাই সেরকম বাসায় পাই না।
মানে সবাই একসঙ্গে খাওয়া হচ্ছে, এটাই আসলে ভালো লাগে।
হ্যাঁ, এটা অনেক ভালো লাগে।
আমরা শিক্ষার্থীর সঙ্গে কথা বললাম, শিক্ষার্থীও আসলে যেমনটি বললো যে বাসাতেও খাওয়া হয়, কিন্তু যেহেতু সবাই এখানে একসঙ্গে খাচ্ছে, এই কারণে আসলে মজাটাও একটু কিন্তু বেশি পাচ্ছে। আমরা একটু যুক্ত হব এই বিদ্যালয়ের যিনি পরিচালক রয়েছেন তার সঙ্গে একটু কথা বলবো। আসলে আপনার কোথায় থেকে মানে কিভাবে আপনাদের মাথায় আসলো আসলে এই যে ব্যতিক্রমী উদ্যোগটা?
এটা আসলে আমরা ছোটোবেলায় যেরকম আমরা দাদার কাছে গল্প শুনছি, নানার কাছে গল্প শুনছি, যদিও আমার নানার বাড়িতে পারি, নানার কাছেই বেশি গল্প শুনছি। তারা খুব মজা করে, যেমন ওই যে লবণ মরিচ দিয়ে আম পাড়িয়ে আম মাখে খাইতো সবাই মিলে দল বেঁধে। এখনকার বাচ্চারা কিন্তু ওইভাবে পারে না। আমাদের বাচ্চাদের কিন্তু ছেড়ে ছেড়ে দেওয়া হয় না, তারা একটা বন্ধ জীবনের মধ্যে থাকে। এখান থেকে আমার মাথায় ঢুকলে যে না, আমাদের বাঙালির যে কৃষ্টি কালচারগুলো আছে, এইগুলোর সাথে বাচ্চাদেরকে, আমাদের স্টুডেন্টকে একত্রিত করা, তাদেরকে বোঝানো যে আমাদের আমাদের বাপদাদারা যেভাবে করে গেছে আমরাও সেভাবে করছি। এই বাচ্চাদের মাঝে এই পরিস্থিতি করানোর জন্য এই প্রোগ্রামগুলোর আমরা আয়োজন করে থাকি।
আমরা কথা বললাম এই এই বিদ্যালয়ের যিনি অধ্যক্ষ তার সঙ্গে কথা বললাম, তিনিও কিন্তু এমনটি জানালেন যে এই গ্রামের যে ঐতিহ্যগুলো সেই ঐতিহ্যগুলো যেন সেই ঐতিহ্যগুলো যেন বজায় থাকে, অর্থাৎ মানুষ যেন ধারণ করতে পারে, এই জন্য এই আয়োজন করা হয়েছে। এই মিল্ক মুড়ি ম্যাঙ্গো ছড়িয়ে পড়ুক গাইবান্ধার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে। গাইবান্ধার পলাশবাড়ির হোপ ইন্টারন্যাশনাল স্কুল থেকে রবিউল ইসলাম, সময়ের কণ্ঠস্বর।